হ্যাঁ, কি করিস তোরা? কই যাস? হুম, কই যাস? প্রজাপতি ধরবো। এই ধরা লাগছে। ধরাও শেষ, খাওয়াও শেষ। বাচ্চা লোক কি সুন্দর, মাশাল্লাহ। আয় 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 আয়। এই বাবু আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। এই বুলবুলি, বুলবুলি, এই বুলবুলি আসো, এদিকে আসো, আসো। এদিকে তিনটা শরীর মাসাজ করতেছে। এটা হচ্ছে মা, আর এই দুইটা হচ্ছে তার সন্তান। এখন কি সুন্দর লাগতেছে। ও বাপরে, দুটা কালার তো সেম। এই টাইগার, টাইগার।
এ কি দেখিস তুই? হ্যাঁ, এই ওদিক যায় না, ওদিক যায় না। হুম, ধারাত করে বসে পড়ে। এই ওদিক গেছে, এখন দিব মায়ের। এই তুই কই যাস? ওদিক গেছিস কেন? এক এক করে সবগুলোই চলে যাবে, এটা কোনো কথা? উপর দিয়ে যা। হ্যাঁ, সবগুলোই চলে গেছে। আয় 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 আয়। ও কি সুন্দর ডাক দিলে চলে আসে। আয় আয়। তোরা এখানে বসে থাক, তোদেরকে দেখতেই ভালো লাগতেছে আমার। আল্লাহ তাআলা বিড়ালের মধ্যে কি যে দিয়ে রাখছে একমাত্র সেই জানে। ওদেরকে দেখলে মন টন সব এমনি ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। ওখানে যে লুকালি কেন তোরা? হ্যাঁ, সারা বিশ্ব তোদেরকে দেখতেছে, তুই ওখানে যে লুকাইলি কেন? হুম, বলতো আমাকে, ওখানে কেন গেলি? আয় আয় আয়।
আহ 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 আহ। খাবি? খিদে লাগছে? তোরা তো দুধ ছাড়া কিছু খাস না। খাবি? আয় আয়। ওই যে সবগুলো এত দূর গেছে গা, আমি এখান থেকে বেরো হইতে পারতেছি না। ওই যে আমার প্রিয় প্রাণী। আয় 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 আয়। ওখানে যে শয়তানি করতেছিস কেন? এদিকে আয়। আয় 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 আয়। চুটকি বাজালে নাকি চলে আসে। হ্যাঁ, লক্ষ্য করছে ওরা। হ্যাঁ, আয় আয় আয়। এই যে একজন চলে আসছে। ওঠ, উপরে ওঠ। হ্যাঁ হ্যাঁ, গুড, সুন্দর, সাবাস। তুই আয়, তুই সবাই এসে পড়। বাহ, ফ্যান্টাস্টিক। চলে আয়, হ্যাঁ হ্যাঁ। ওফ, সবগুলো এসে পড়ছে। আ এই আবার কই যাস? ওই দা ওই দা আর একটা করে কি গাছে উঠে। ওই দা ওই দা ওই দা, ওই দা। আয়, আবার চলে যাচ্ছে। এটা কোনো কথা? আয় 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 আয়। টাকা থেকে লাভ নেই, এদিকে আয় তোরা। ওকে দেখা যায় না। এ কি করতেছিস তোরা? হ্যাঁ, আহ, দুধ খাইতেছে। কেন এখানে এসে দুধ খেলে কি হয়? হুম?
কি ব্যাপার, কেমন জানি কাঁপলো, ভূমিকম্প হলো নাকি? কেমন জানি কাঁপলো মনে হচ্ছে। অনেকক্ষণ থেকে আমার ভিডিও দেখছেন, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে দেখলেন। দেখি ওদের কাছে আবার যাওয়া যায় কিনা। না, ওরা তো ওদিক চলে গেছে, আমি এদিকে আসলাম আর তোরা ওদিক গেলি। ঢোক ভিতরে, ঢোক ভিতরে, ঢোক ভিতরে, ঢোক ভিতরে, যা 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 ভিতরে যা। কি এই দেখ, ভালো দেখ, তুইও থাকবি? আয়, কাছে আসবে না। এ তুই কি খুঁজতেছিস আবার? হুম, আয় তুই দাও, ধরা যাবে না। ধন্যবাদ সকলকে।